জামাত ইসলামর এক নিহিতি, নহচলিব দুর্নীতি। জামাত ইসলামর এক নিহিতি, নহচলিব দুর্নীতি। আনোয়ারি বাইয়র দুই নহয়ন, উকিয়া টেকনাফর উন্নয়ন। আনোয়ারি বাইয়র দুই নয়ন, উখিয়া টেকনাফর উন্নয়ন। রে যোগ্য নেতা আনোয়ারি বাই, যোগ্য নেতা আনোয়ারি বাই, মই মুরব্বী হয়ে গিয়ে জনগণের মুখত হহি ফুটে, দাড়ি পাল্লা হই হহি ফলইয়ে। জনগণের মুখত হহি ফুটে, দাড়ি পাল্লা হই হহি ফলইয়ে। ন্যায় ইনসাফরে দাড়ি পাল্লা, ঐক্যমতরে দাড়ি পাল্লা, ভালো লোকের দাড়ি পাল্লা, বিয়া গুনে বাসি লইয়ে জনগণের মুখত হহি ফুটে, দাড়ি পাল্লা হই হহি ফলইয়ে। জনগণের মুখত হহি ফুটে, দাড়ি পাল্লা হই হহি ফলইয়ে। আনোয়ারি বাইয়র দুই নহয়ন, পালং হালির উন্নয়ন। আনোয়ারি বাইয়র দুই নহয়ন, জালিয়া পালঙর উন্নয়ন। আনোয়ারি বাইয়র দুই নহয়ন, হলদিয়া রত্নার উন্নয়ন। আনোয়ারি বাইয়র দুই নহয়ন, শাহপরি দ্বীপর উন্নয়ন। আনোয়ারি বাইয়র দুই নহয়ন, হোয়াইক্যং ইউনিয়নের উন্নয়ন। আনো আরে বাহি যোগ্য নেতা, আনো আরে বাহি যোগ্য নেতা, মই মুরব্বী হয়ে গিয়ে জনগণের মুখত হহি ফুটে, দাড়ি পাল্লা হই হহি ফলইয়ে। জনগণের মুখত হহি ফুটে, আনোয়ারি হই হহি ফলইয়ে। ন্যায় ইনসাফরে দাড়ি পাল্লা, ঐক্যমতরে দাড়ি পাল্লা, ভালো লোকের দাড়ি পাল্লা, কিয়া টেকনাফরে দাড়ি পাল্লা, বিয়া গুনে বাসি লইয়ে জনগণের মুখত হহি ফুটে, দাড়ি পাল্লা হই হহি ফলইয়ে। ইয়া বাসির মুখত হহি ফুটে, দাড়ি পাল্লা হই হহি ফলইয়ে।
জামাত ইসলামর এক নীতি, নচলিব দুর্নীতি। জামাত ইসলামর এক নীতি, নচলিব দুর্নীতি। বয়স্ক ভাতা দিব বাইয়ে, আরে বিধবা ভাতা দিব বাইয়ে, আনোয়ারি ভাই হই গিয়ে। জনগণর মুখত হই ফুটে রে দাড়ি পাল্লা হই হই ফলইয়ে। জনগণর মুখত হই ফুটে দাড়ি পাল্লা হই হই ফলইয়ে। ন্যায় ইনসাফর দাড়ি পাল্লা, চাঁদাবাজ মুক্তর দাড়ি পাল্লা, ভালো লোকের দাড়ি পাল্লা, মই মুরব্বি বাছি লইয়ে। জনগণর মুখত হই ফুটে টেকনাফবাসী ফলইয়ে। জনগণর মুখত হই ফুটে দাড়ি পাল্লা হই হই ফলইয়ে। ন্যায় ইনসাফর দাড়ি পাল্লা, ন্যায় ইনসাফর দাড়ি পাল্লা, উখিয়া টেকনাফবাসী বাছি লইয়ে। জনগণর মুখত হই ফুটে দাড়ি পাল্লা হই হই ফলইয়ে। যোগ্য নেতা আনোয়ারি ভাই, যার হনো তুলনা নাই। যোগ্য নেতা আনোয়ারি ভাই, যার হনো তুলনা নাই। আগামী দিনত এমপি বানাই, আগামী দিনত এমপি বানাই, আরে সংসদত পাঠাইব হই গিয়ে। জনগণর মুখত হই ফুটে দাড়ি পাল্লা হই হই ফলইয়ে। জনগণর মুখত হই ফুটে আনোয়ারি হই হই ফলইয়ে। জনগণর মুখত হই ফুটে আনোয়ারি হই হই ফলইয়ে। ন্যায় ইনসাফর দাড়ি পাল্লা, আনোয়ারি ভাইয়র ন্যায় বিচার, উখিয়া টেকনাফবাসী বাছি লইয়ে। জনগণর মুখত হই ফুটে দাড়ি পাল্লা হই হই ফলইয়ে। জনগণর মুখত হই ফুটে দাড়ি পাল্লা হই হই ফলইয়ে।